1947-এ দেশ বিভাগের পর ভারতের মুসলমানরা অনেকেই বাংলাদেশে চলে আসেন, বাংলাদেশি হিন্দুরা অনেকেই ভারতে চলে যান। এমনই একটি কাহিনী নিয়ে লেখা এপার ওপার। এক জীবনের গল্প এটি, নয় কো সাধারণ। চরম ব্যথার পরম দুঃখে কেঁদে ওঠে মন। ওপার ছিল বসত বাড়ি, দেশ বিভাগের পর বাবার সঙ্গে এপার এলেন ভেঙে স্নেহের ঘর। একলা থাকার বিড়ম্বনায় হারিয়ে মনের বল, কষ্ট ব্যথায় খুব নীরবে ঝরে অশ্রু জল। ভারতবর্ষে হিন্দু মুসলিম রেষারেষির জের, উভয় দেশের উভয় জাতির বিপদ বাড়ায় ঢের। সবুজ ঘাস ও জলের নদী রক্তে হলো লাল, আপন বাড়ি আপন ভিটা সবই হলো কাল। আস্থা পেয়ে ওপার প্রচুর হিন্দু চলে যান, জীবন ভয়ে এপার এলেন ভীতু মুসলমান। কোথায় আছে কেমন আছে প্রাণের আত্মজন, আপদকালে দেখার মতো আছে কি আপন। বারাসাতের কাজীপাড়ায় সবই ছিল হায়, কালের স্রোতে ভেসে গেছে দূরের কোনো গাঁয়। কদিন পরে দুর্ঘটনায় মরল পিতা ধন, দুই বেদনায় জামাল কাকা কাঁদেন সারাক্ষণ। স্বদেশ থেকে বিদেশ বিভুঁই যতই ভালো হোক, তাদের মাঝে নিত্য জাগে স্বজন হারা শোক। পিতৃভূমির চেয়ে ভালো নেই কো কিছু আর, হাজার রকম স্মৃতির মায়ায় বুক ফেটে যায় তার। স্বজন হারার ব্যথার মতো এমন ব্যথা নাই, যার ব্যথাটা সেই বোঝে আর কেহ নয় ভাই। স্বার্থদোষে বিভক্ত হয় একই মাটি মার, মধ্যিখানে বসল চেপে বিষের কাঁটা তার। কাঁটা তারের কাঁটাগুলো যতই দেখাক ভয়, পিতৃভিটার মায়া ভোলা এত সহজ নয়। প্রাণটি ভরে দেখতে আপন চন্দ্রমাখা মুখ, হাই হুতাশে চোখের জলে কেঁদে ভাসায় বুক। একটা ফ্যামিলি ভারত থেকে বাংলাদেশে চলে এসেছিলেন ও দেশে টিকতে না পেরে। তা আসলেই কথাগুলো সত্য। বাংলাদেশে হিন্দুরা ভারতে চলে যায় ভরসা পেয়ে, আর ভারত থেকে মুসলমানরা অনেকেই চলে আসেন বাংলাদেশে নির্ভয়ে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে এই কবিতাটা শোনার।